হালাল হারামের প্রতি খেয়াল রাখতে হবে। শুধুমাত্র টাকা ইনকাম করলে হবে নি? হ্যাঁ, ইশারা ইঙ্গিতের মাধ্যমে টেবিলের নিচ দিয়ে নিচ্ছে, আছে না নাই? ভুল কইছি নি কোনো? তারপরে টাকা হাওলাত দিলে, যখন আপনি আপনার বন্ধু থেকে এক মাসের জন্য 1 লক্ষ টাকা নিলেন, 1 লক্ষ টাকা, এরপর যখন ফেরত দিচ্ছেন, বন্ধু কইব, "বন্ধু, টাকা তো আরো বেশি হওয়ার কথা।" কেমনে বেশি হওয়ার কথা? বন্ধু, তুমি তো আমার 1 লাখ দিছিলা। বলে, "বন্ধু, শর্ত তো আছিল 1 লাখে 5,000।" আসেনি? 1 লাখে কত? টাকা বাইচ্চা দিতেছে, বাইচ্চা। এরকম টাকা থেকে বাচ্চা পয়দা করতেছে নেককার বান্দা আছে না নাই? এদের জন্য মারা যাওয়ার পরে জাহান্নামের আগুন ছাড়া আর কিছু আসেনি? আমার নবী তাদেরকে জাহান্নামী বলেছেন। জাহান্নামের আগুন ছাড়া তাদের জন্য আর কিছুই নাই।